আপনারা জানেন আজ বঙ্গ সফরে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিকেল 4টের সময় তার বিমান এসে পৌঁছবে Kolkata য় এবং তারপরে সেখান থেকে সড়ক পথে যশোর রোডের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন তিনি এবং এই তিনটি মেট্রো রুট কিন্তু গুরুত্বপূর্ণ মেট্রো রুটের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রোয় চড়ে যাবেন দমদম বিমানবন্দর স্টেশনে, দমদম সেন্ট্রাল জেলে প্রশাসনিক সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি একাধিক দলীয় সভাও রয়েছে মোদীর। আজ বঙ্গ সফরে প্রধানমন্ত্রী Kolkata মেট্রো স্টেশনে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। বিকেল 4টে Kolkata য় নামবেন প্রধানমন্ত্রীর বিমান, সড়ক পথে যশোর রোড মেট্রো স্টেশন। আজ বঙ্গ সফরে প্রধানমন্ত্রী বিকেল 4টে Kolkata য় নামবে প্রধানমন্ত্রীর বিমান, সড়ক পথে যশোর রোড মেট্রো স্টেশন। 3 মেট্রো রুটের উদ্বোধন হবে। মেট্রোয় চড়ে যাবেন দমদম বিমানবন্দর স্টেশনে। দমদম সেন্ট্রাল জেল মাঠে প্রশাসনিক সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দলীয় সভা উদ্বোধন, দলীয় সভা করবেন প্রধানমন্ত্রী। শুক্রবার ফের বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী। সেজে উঠেছে বিমানবন্দর Jessore road station. Dumdum central jail ময়দানে জনসভার চূড়ান্ত প্রস্তুতি। মোদীর বার্তার দিকে তাকিয়ে রয়েছে বঙ্গ বিজেপি। আপনারা জানেন যে আজ তিনটি গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনে মেট্রো রুটের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই সভা থেকে কি বার্তা দেন প্রধানমন্ত্রী সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছেন বঙ্গ বিজেপি। শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। প্রধানমন্ত্রী সভাস্থলে আসার আগে শেষ মুহূর্তে যেসব নিরাপত্তা রয়েছে সেগুলোকেও কিন্তু দেখে নেওয়া হচ্ছে। কার্যত বলা চলে যে নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে যশোর রোড মেট্রো স্টেশন। তিনটে গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। দমদম সেন্ট্রাল জেল ময়দানে সভা করবেন এবং পাশাপাশি একাধিক একগুচ্ছ ঠাসা কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দমদম সেন্ট্রাল জেল মাঠে প্রশাসনিক সভা এবং তারপরে দলীয় সভাও করবেন মোদী। পাশাপাশি একগুচ্ছ কর্মসূচি রয়েছে আজ প্রধানমন্ত্রীর। আজ বঙ্গ সফরে প্রধানমন্ত্রী বিকেল 4টে Kolkata য় নামবে প্রধানমন্ত্রীর বিমান। সড়ক পথে যশোর রোড মেট্রো স্টেশনে যাবেন তিনি। তিনটে গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনে মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। মেট্রোয় চড়ে যাবেন দমদম বিমানবন্দর স্টেশনে। দমদম সেন্ট্রাল জেল মাঠে হবে প্রশাসনিক সভা। এর ছাড়াও একাধিক কর্মসূচি রয়েছে মোদীর, দলীয় সভাও করবেন তিনি। এবং মোদী আসার আগেই কিন্তু সেজে উঠেছে দমদম বিমানবন্দর, পাশাপাশি যশোর রোড স্টেশন।
দমদম সেন্ট্রাল জেল ময়দানে জনসভা চূড়ান্ত প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। প্রধানমন্ত্রী আসার আগে কার্যত সভাস্থল এবং আশেপাশের এলাকার নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, একদিকে যশোর রোড স্টেশন থেকে রয়েছেন মৌমিতা এবং সেন্ট্রাল জেল থেকে রয়েছেন স্বপ্না। প্রথমেই আমি মৌমিতার কাছে যাব যে মৌমিতা, তুমি রয়েছো যশোর রোডে, সেখানকার প্রস্তুতিটা কি? কারণ প্রধানমন্ত্রী 4টের সময় তার বিমান অবতরণ করবে এবং পরবর্তীতে সেখানে তিনি পৌঁছবেন, সড়ক পথে পৌঁছবেন, সেখানে শেষ মুহূর্তের প্রস্তুতিটা কি? নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হচ্ছে গোটা চত্বর। তোমার কাছে প্রথমে ছবিটা জানতে চাইবো মৌমিতা।
দেখো, একেবারেই Kolkata মেট্রোর মুকুটে আরো তিনটি নতুন পালক জুড়ছে। তার কারণ Kolkata মেট্রোর তিনটি সম্প্রসারিত লাইনের উদ্বোধন করবেন আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে নোয়াপাড়া থেকে বিমানবন্দর অর্থাৎ জয় হিন্দ মেট্রো স্টেশন, অপরদিকে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা এবং তার পাশাপাশি যেটা রুবির মোড় থেকে বেলেঘাটা, এই তিনটি লাইনের আজকে উদ্বোধন হবে। আমরা রয়েছি এই মুহূর্তে যশোর রোড মেট্রো স্টেশনে। একেবারে দমদম বিমানবন্দরে অবতরণ করার পরে প্রধানমন্ত্রী তিনি কিন্তু আসবেন যশোর রোড মেট্রো স্টেশন এবং এখান থেকেই তিনি মেট্রো করেই তিনি পৌঁছবেন বিমানবন্দর অর্থাৎ জয় হিন্দ স্টেশন এবং সেখান থেকে আবারও তিনি একই রুট ধরে ফেরত যাবেন। এই মুহূর্তে ছবিটা দেখাবো, যশোর রোড মেট্রো স্টেশনের বাইরে প্রচুর মানুষের ভিড়। সকাল থেকে আমরা যেমনটা দেখাচ্ছি যে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে যশোর রোড মেট্রো স্টেশন এবং নিঃসন্দেহে সড়ক পথ এবং রেলপথ, মেট্রো রেল এবং তার পাশাপাশি রেলপথকে যুক্ত করার জন্য এই মেট্রো লাইন যথেষ্টই জনসাধারণের ক্ষেত্রে অনেকটাই সুবিধে হবে। তার কারণ একদিকে হাওড়া স্টেশন, তার পাশাপাশি শিয়ালদা, তার সঙ্গে সঙ্গে সেক্টর 5 সমস্তটাই কিন্তু একই সঙ্গে জুড়ে যাচ্ছে এবং নির্ধারিত যে সূচি রয়েছে প্রধানমন্ত্রীর সেই সময়ে বেশ কিছুটা এখনো বেশ কিছুটা সময় রয়েছে, কিন্তু সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ তারা কিন্তু এসেছেন যশোর রোড মেট্রো স্টেশনের বাইরে। অনেকেই নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য এসেছেন বা অভিবাদন জানাচ্ছেন। এবং আমি একটু কথা বলবো এই মেট্রো রুট নিয়ে। আচ্ছা, যে তিনটি রুটের উদ্বোধন হচ্ছে আজকে, তার মধ্যে অন্যতম হচ্ছে নোয়াপাড়া থেকে বিমানবন্দর। যারা প্রত্যেকদিন আপনারা মেট্রোতে যাতায়াত করেন, কতটা সুবিধে হবে এই মেট্রো চালু হলে?
খুব তাড়াতাড়ি আমরা বাড়িতে পৌঁছে যাচ্ছি, আর জ্যামে পড়তে হচ্ছে না, আর এসিতে আরামে কম খরচে আমরা যেতে পারছি। প্রত্যেকটা মানুষের খুবই সুবিধা হচ্ছে এখন।
এই মুহূর্তে আজকে অনেকেই এসেছেন, আপনারা কি মূলত প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য এসেছেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য এসেছি। এবং সবচেয়ে বড় পাওনা যেটা আমাদের হাওড়া ময়দান থেকে শিয়ালদা যে রুটটা খুলে গেল, এটা আমাদের কাছে একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। কারণ দীর্ঘ এই 1 ঘন্টা ধরে বাসের মধ্যে গরমের দিনে বিশেষ করে সেখানে বসে যাওয়া, সেই দিক থেকে ভাড়াও আমাদের রিজনেবল এবং মানে মাটির তলা দিয়ে যে চলে যাবো গঙ্গার নিচ দিয়ে, এটা আমাদের কাছে এটা সত্যি বড় পাওনা।
আধ ঘন্টায় হাওড়া স্টেশন থেকে সেক্টর 5 পৌঁছে যাওয়া যাবে।
একদম একদম আধ ঘন্টায় হাওড়া ময়দান থেকে সেক্টর 5 আমরা পৌঁছে যাব, এইটা আমাদের কাছে একটা, এবং সেটা নরেন্দ্র মোদীজির জন্যই আজকে সম্ভব হচ্ছে।
নতুন উপহার কলকাতাবাসী।
হ্যাঁ, নতুন উপহার, ব্যাস এইটাই আমাদের অনেক দিনের একটা পাওনা ছিল, এটা ইয়ে হয়ে গেছে আমাদের কাছে।
একেবারে অনেকে প্রচন্ডই উচ্ছ্বসিত এবং দেখতে পাচ্ছ সেই ভিড়টা দেখতে পাচ্ছ, জাতীয় পতাকা নিয়ে প্রচুর মানুষ এই মুহূর্তে এসেছেন, তারা অভিবাদন জানাচ্ছেন এবং যশোর রোড মেট্রো স্টেশন এই মুহূর্তে একেবারে চূড়ান্ত প্রস্তুতি, শেষ মুহূর্তে সেই প্রস্তুতি চলছে। আমি ছবিটাও দেখাচ্ছি, পাশাপাশি কথা বলবো এই মেট্রো রুট চালু হলে কতটা সুবিধা হবে কলকাতাবাসী বা যারা অফিস যাত্রীরা রয়েছেন তাদের জন্য।
না, তাদের তো খুবই সুবিধা হবে, কারণ আগে এটা একটা কমিউনিকেশন, বেস্ট কমিউনিকেশন হলো। এর আগে এখানে লোকাল ট্রেন চলতো, সে বন্ধ হয়ে এখন সেই লাইনেই মেট্রো চলছে, খুব ভালো লাগছে, সুবিধা।
আজকে কি কারণে আসা মূলত আপনাদের?
আজকে আমরা অফিসিয়ালি এসছি এখানে, নরেন্দ্র মোদী আসবেন, উদ্ঘাটন হবে একসঙ্গে 3-4টে মেট্রো, সেই কারণেই আসা।
একেবারে আমি তো স্টেশনের ছবিটা দেখাবো, এর আগেও দেখাচ্ছিলাম যে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে যশোর রোড মেট্রো স্টেশন এবং একেবারে যে যশোর রোড যেটা কানেক্টিং রয়েছে সেই রাস্তার একেবারে সংলগ্নই এই যশোর রোড মেট্রো স্টেশন। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, এই মুহূর্তে প্রচুর মানুষ এই মুহূর্তে এসেও পৌঁছে গিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যে নির্ধারিত সময় রয়েছে একেবারে 4টে বেজে 5 মিনিটে দমদম বিমানবন্দরে তিনি নামবেন এবং সেখান থেকে যশোর রোড মেট্রো স্টেশনে আসবেন এবং একেবারে তিনটি যে মেট্রো রুট রয়েছে, অর্থাৎ একদিকে নোয়াপাড়া থেকে বিমানবন্দর বা জয়হিন্দ মেট্রো স্টেশন, অপরদিকে ধর্মতলা থেকে শিয়ালদা এবং তার পাশাপাশি রুবি মোড় থেকে বেলেঘাটা, এই তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এবং যশোর রোড মেট্রো স্টেশনের একেবারে প্রস্তুতিটা এই মুহূর্তে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে ফেলা হয়েছে বলা যায়। এবং তারপরে তার যে জনসভা রয়েছে দমদম সেন্ট্রাল জেল গ্রাউন্ডে, সেখানে তো সেই জনসভা রয়েছেই। এবং মূলত এই যে মেট্রো যে সূচনা হচ্ছে, সম্প্রসারিত মেট্রো লাইনের যে
হ্যাঁ মৌমিতা, হ্যাঁ মৌমিতা, একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ যেটা তুমি তুলে ধরলে যে সাধারণ মানুষ যথেষ্ট উচ্ছ্বাসিত, কারণ তিনটা গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনের উদ্বোধনের ফলে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাবে খুবই কম সময়ের মধ্যে। আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে আরেক প্রতিনিধি রয়েছে সেন্ট্রাল জেল থেকে স্বপ্না ঘোষ। স্বপ্না, তোমার কাছে যে বিষয়টা জানতে চাইবো, তুমি জানো যে দুটি মঞ্চ তৈরি হয়েছে, যে জায়গায় রয়েছে আজকে প্রশাসনিক সভা রয়েছে, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং একাধিক প্রকল্পের উদ্বোধন, পাশাপাশি শিলান্যাস উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ঠিক তোমার কাছে ছবিটা জানতে চাইবো স্বপ্না।
একেবারেই তোমাকে জানিয়ে রাখবো, শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে বলা যেতে পারে এবং এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তারা আসতে শুরু করেছেন। সেই ছবিটা আমি একবার দেখাতে বলবো শ্রীকান্ত দাকে। একেবারে বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু আসতে শুরু করেছেন। তুমি জানো যে 4:15-তে বিমানবন্দরে নামবেন প্রধানমন্ত্রী, তারপর এই সেন্ট্রাল জেল ময়দানে 5:35-এ তিনি ঢুকবেন এবং তিনি একাধিক শিলান্যাস উদ্বোধন করবেন, তিনি সরকারি একাধিক প্রকল্প উদ্বোধন করবেন এবং তার পাশাপাশি প্রশাসনিক সভা রয়েছে, অর্থাৎ জনসভা রয়েছে। আমি একবার শ্রীকান্ত দাকে পাশাপাশি বলবো একটু যদি মঞ্চটা দেখাতে পারে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে মঞ্চ, সেই মঞ্চে যে মঞ্চ রয়েছে, তোমাকে আমি মঞ্চ দেখানোর একবার চেষ্টা করব। ঠিক এখান থেকেই প্রধানমন্ত্রী তিনি কিন্তু বক্তব্য রাখবেন, জনসাধারণের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। পাশাপাশি এই মুহূর্তে ভিড় কিন্তু জমতে শুরু করেছে। 5:35-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সেন্ট্রাল জেল ময়দানে আসবেন এবং তোমাকে জানিয়ে রাখবো যে 3.5 মাসে এই তিনবার প্রধানমন্ত্রী তিনি রাজ্যে আসলেন। অর্থাৎ তুমি জানো যে মে মাসে উত্তরবঙ্গে এসেছিলেন প্রধানমন্ত্রী, পাশাপাশি 18ই জুলাই দুর্গাপুরে সভা করেছেন প্রধানমন্ত্রী। আজ তিনি আসছেন দমদমে, অর্থাৎ আবারও রাজ্যে আসছেন। 3.5 মাসে তিনবার প্রধানমন্ত্রী রাজ্যে আসছেন। 2026-এর নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি, অর্থাৎ এই সভা থেকে বিজেপি কর্মী সমর্থকদের চাঙ্গা করার, আরো চাঙ্গা করার উদ্দেশ্যে কি বার্তা দেন প্রধানমন্ত্রী, সেই দিকে কিন্তু তাকিয়ে বিজেপি কর্মী সমর্থকরা। এবং তোমাকে পাশাপাশি জানিয়ে রাখবো যে যারা তুমি জানো যে আমরা এর আগের সভায় দেখেছি, অর্থাৎ জুলাই মাসে 18ই জুলাই দুর্গাপুরে যে সভা প্রধানমন্ত্রী করেছিলেন, সেখান থেকেই দাঁড়িয়ে একাধিক বিষয় তিনি কিন্তু রাজ্য সরকারকে কটাক্ষ করেছেন। এবং আমরা কি দেখেছি, আমরা গতকালও দেখেছি যে এই বঙ্গ সফরের আগের দিনই কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন প্রধানমন্ত্রী এবং তিনি বলেছেন যে পরিবর্তন চায় বাংলা, তিনি বলেছেন বিজেপিকে চায় বাংলা। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি কি বিষয় থাকতে পারে, অর্থাৎ প্রধানমন্ত্রীর বক্তব্যে আজকে কি কি বিষয় থাকতে পারে, যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা জানা যাচ্ছে যে এসআইআর নিয়ে প্রধানমন্ত্রী বক্তব্য রাখতে পারে।
হ্যাঁ স্বপ্না,
পাশাপাশি তুমি জানো যে বাংলা ভাষীদের উপর বা পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন রাজ্যে যেভাবে হেনস্থা হচ্ছে সেই বিষয় থাকতে পারে। এবং এছাড়াও থাকতে পারে নারী নিরাপত্তা নিয়ে তিনি বক্তব্য রাখতে পারেন, কারণ আমরা দেখেছি যে দুর্গাপুরের সভা থেকেও কিন্তু তিনি সেই বক্তব্য রেখেছেন যে রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে তিনি বক্তব্য রাখেন।
হ্যাঁ
তো একাধিক বিষয় কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যে থাকতে পারে।
হ্যাঁ স্বপ্না,
সাধনা।
একেবারে। অর্থাৎ আমাদের দুই প্রতিনিধি মৌমিতা মিত্র এবং স্বপ্না ঘোষ যে ছবি তুলে ধরলো, একদিকে যশোর রোড অন্যদিকে সেন্ট্রাল জেল, সেক্ষেত্রে কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ হতে চলেছে আজকে প্রধানমন্ত্রীর এই সভায়। একদিকে তিনটি গুরুত্বপূর্ণ মেট্রো রুটের উদ্বোধন এবং অন্যদিকে আজকে সেন্ট্রাল জেলে প্রশাসনিক সভা রয়েছে প্রধানমন্ত্রী, ফলে সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে প্রধানমন্ত্রী বঙ্গ সফর। এবং পাশাপাশি আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ আরো যে একটু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলো যে 26শে বিধানসভা নির্বাচন এবং পাখির চোখ বিধানসভা নির্বাচন করে বিজেপি কিন্তু সেইভাবেই এগোচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে প্রথমে আলিপুরদুয়ারের সফর, তারপরে দুর্গাপুরের সফর এবং আজকে বঙ্গ সফরে, সেক্ষেত্রে কিন্তু কি বার্তা দেয় এই সভা থেকে সেই দিকে কিন্তু নজর রয়েছে বঙ্গ বিজেপির। আপাতত তোমাদেরকে দুই প্রতিনিধিকেই ধন্যবাদ।